এখন সময় পেলাম, দুটো ভিডিও আলাদাভাবে করব, কারণ ওই যে ননদ বৌদির যে ঝগড়া কাজিয়া টু পার্টে এসছে অ্যাজ ইউজুয়াল। ননদের চ্যানেলে এসছে ননদের মা মানে সনিকার শাশুড়ি। এবার তার কথা শুনলে কার বাবার সাধ্য বলে এটা নাটক হচ্ছে। এত মানে স্বতঃস্ফূর্ত অভিনয়, এত স্বতঃস্ফূর্ত কথাবার্তা এবং প্রতিটি কথাবার্তার যুক্তি আছে। সুতরাং ওনাকে নিয়ে আলাদা ভিডিও করতে হবে। এটা আসি সনিকার ভিডিও, কারণ উনি যে কথাগুলো বলছেন এই কথাগুলো প্রত্যেকটা বাড়ির মানে একদম আসল কথা। ওনাকে নিয়ে পরে আসছি, প্রথমে সনিকার কথাটা বলি। সনিকা কিরম কন্ট্রাডিক্টারি পরস্পর বিরোধী কথা বলছে শোনো। ভিডিও লাস্টের দিকে, ভিডিওটা আমি দেখেছি বেরোবার আগে, মানে আমি বেরিয়েছিলাম আজকে নববর্ষ, বুঝতেই পারছো, খুব সুন্দর একটা মন্দিরে গেছিলাম, আর একে নববর্ষ তাই মঙ্গলবার, বিশাল ধুমধাম। এই যে কপালে আমার হনুমানজির টিকাও দেখতে পাচ্ছ। প্রথমে আমি ভয় ভয় ছিলাম ঢুকতে দেবে কিনা, কারণ আমরা যখন ওই ইয়েতে গেছিলাম নাসিকে, হনুমানজির মূর্তি একটা ছিল, সেখানে মেয়েদের ঢোকা অ্যালাউড ছিল না। তারপরে আমার ছেলে রাগ করছে যে দেখছো তুমি মেয়েরা দাঁড়িয়ে আছে, তবু বাপু আমি পারমিশন নিয়ে গেছি। তো যাই হোক ফিরে এলাম, এসে এতক্ষণে মানে ভিডিওটা করার সময় পেয়েছি। একটা জিনিস দেখো, সনিকা প্রথমে বলছে মানে টাইটেলে খেলেছে যে মা এবং বোন মিলে আমার হাজব্যান্ডের মাথাটি চিবিয়ে খেয়েছে না, এই ধরনের ব্রেন ওয়াশ করেছে, মনে পড়লো কারণ ভিডিওটা দেখেছি সেই দুপুরবেলায়, তো ব্রেন ওয়াশ করেছে। অথচ ভিডিও শেষ করার আগে 10 মিনিট 11 মিনিট 26 সেকেন্ডের ভিডিও, তো 10 মিনিট 32 সেকেন্ড এই ধরনের একটা কিরম একটা হচ্ছে গলায়। আমি কিন্তু কোল্ড ড্রিঙ্ক খাইনি, না কোল্ড ড্রিঙ্ক খেলাম না আইসক্রিম খেলাম, বাচ্চা খেয়েছে আমি খাইনি, তবু এখানটা যাই হোক। তো ব্যাপারটা হচ্ছে যে আমি এসে জানো তো গরম দুধ খেলাম খানিকটা, তাতেও কেমন একটা হচ্ছে। যাই হোক ফিরে আসি টপিকে। 10 মিনিট 32 সেকেন্ডে সনিকা বলছে যে আমি যখন কথা বলছি আমার বরের সঙ্গে তখন এরা বলছে যে বউ মাথা চিবিয়ে খাচ্ছে, ওর মাথা গন্ডগোল করে দেয়া কারোর সম্ভব নয়, ওর মাথা ভীষণ শার্প। তাহলে টাইটেলে বলছো যে মা আর বোন মিলে ব্রেন ওয়াশ করেছে, অথচ সেই জিনিসটি যখন তোমার ঘাড়ে আসছে, মানে ওরা যখন বলছে যে বউ এই সমস্ত শিখিয়ে পাঠিয়েছে, তখন বলছে ওর মাথা ভীষণ শার্প, কেউ ব্রেন ওয়াশ করতে পারবে না। পরস্পর বিরোধী কথাবার্তা নয়? তোমার ক্ষেত্রে তুমি তোমার বরকে ব্রেন ওয়াশ করতে পারবে না, মা আর বোন করে নেবে। হ্যাঁ, আচ্ছা, এক নম্বর। দু নম্বর কথা যেটা প্রচণ্ড মানে ইম্পর্টেন্ট কথা, সনিকার স্বার্থপরতা, বুঝতে পারছো? এটা কিন্তু তোমরা গোল্ডের চ্যানেলে গোল্ডের মায়ের মুখেও শুনতে পাবে যে এক বছর ধরে এই বাড়িটা বেচার পেছনে ওরা লেগে আছে এক বছর ধরে। এই কথাটা গোল্ডের মা কিন্তু মৌকা বুঝে বারবার বলছে, পুরোটাই নাটক ডিয়ার ফ্রেন্ডস। তবু দর্শকরা ইনভলভ হচ্ছে, তবু বলছে যে এই করে নাও, ওই করে নাও, সেই করে নাও, বুঝতে পারছো না? এটা পুরোটাই নাটক। তোমাদের প্রত্যেকটা ভিডিওয় আমি বারবার করে একটা পয়েন্ট তুলে ধরছি যে ছোট ছেলে মানে অপাঙ্গ বলে, অপাঙ্গকে কি বলে, ডিসেবল বলে, মানে ডিফারেন্টলি এবল বলে এদের, মানে চলাফেরা করতে পারে না, সে নিজে রোজগার করতে পারবে না বলে চার ভাই বোনের মধ্যে যথেষ্ট মিলমিশ এবং চারজনেই এটা বিশেষ করে উইথ মাদার, মানে মাও বসে এদের পুরো কথাবার্তা বলে এদের অ্যাসিওরেন্স একটা দিয়েছে যে এই বাড়িটায় আমরা কেউ হাত দেবো না, বুঝতে পারছো? না হলে তোমরা একটা জিনিস বলো না, জীবনের লাস্ট কপর্দকটা দিয়ে কেউ বাড়ি করে? নিজেদের ওই জায়গাটা রাখো যেখানে চার চারটে শরিক, দুই ভাই হলে লোকে করে না, দুই ভাই হলে লোকে একবার ভাবে যে আমাদের যেমন ধরো আমাদের যে গ্রামের বাড়িটা ছিল, এখন তো সব ঠিক হয়ে গেছে, মানে ভাগাভাগি সব কিছু হয়ে গেছে। আমাদের গ্রামে বিশাল বাড়ি, শ্বশুর মশাই বিশাল কাণ্ড করে গেছেন, জমি জমা পুকুর বাড়ি নিয়ে। সেই বাড়িতে কিন্তু কখনো কখনো মেরামতের দরকার হতো, প্লাস ওই জানলাগুলো সেই পুরোনো দিনের খড়খড়ি জানলা, মডার্ন জানলা এদের লাগাবার খুব শখ ছিল, বুঝতে পারছো? কিন্তু সেখানেও পাড়ার লোকে বলতো যে জিজ্ঞেস না করে করো না, আমার হাজব্যান্ডের নাম করে ওকে জিজ্ঞেস করো। দুই ভাইয়ের কথা বলে নিয়ে করতো, ওরা ফট করে করতে যেত না। এটাই ঘটনা, সামান্য একটা জানলা বা ওই যে ওপেন ব্যালকনি, ওপেন ব্যালকনিগুলোকে স্লাইডার লাগাবে, যেরকম আমাদের ফ্ল্যাটে লাগানো আছে ওই রকম স্লাইডার লাগাবে। সেখানেও কিন্তু তিন ভাই বোন কথা বলতো ফোনে, তারপর হতো। ব্যাপারটা হচ্ছে একজন ইনভেস্ট করবে মানে সেটা ফালতু, জমি যার জিনিস তার। জমি বর্তমানে মায়ের নামে, তোমাদের বহুবার আগে বলেছি, কারণ এই রিলেটেড লগুলো আমি জানি। আর যে মানুষ যেটা থ্রু দিয়ে যায়, যে জিনিসটার মধ্যে দিয়ে যায়, সে সেই ব্যাপারগুলো খুব ভালো করে জানে। আমি যেমন এই রিলেটেড লগুলো জানি, কারণ এই প্রপার্টি সংক্রান্ত ব্যাপারের মধ্যে দিয়ে আমি গেছি, বুঝতে পারছো? সুতরাং এই জিনিসটা পুরোটাই নাটক, ওদের ভাই বোনের মিল আছে। এবং এখন তো তোমরা বুঝতেই পারছো যে ওদিকে সোনামণি মানে হাসি উইথ সোনামণি বলেই দিয়েছে ও আসবে না, এর মধ্যে কোনোদিনই ও আসবে না। বড় ভাসুর এদের মধ্যে রয়েছে, ঝগড়ার মধ্যে নেই, কিন্তু এদের মধ্যে রয়েছে। গঙ্গা ধারে বেড়াবার দিন ভাসুর এসে নামিয়ে দিয়ে গেছিলো জলজলকে, বুঝতে পারছো? তার মানে সে সমস্ত জিনিসগুলো জানছে এবং এরা প্রত্যেকেই ইয়ে করে। আজকে তো সোনিকা বলল শ্বশুরবাড়ির প্রত্যেককে নাকি ও জোর করে চ্যানেল খুলে দিয়েছে, তাদের একেবারে ইচ্ছে ছিল না। কি অদ্ভুত কথাবার্তা না? বাড়িতে একজন ব্লগার থাকলে লোকে ইন্সপায়ার্ড হয়, যেমন টিনার বাবা টিনার মা, তাই না? কিন্তু ব্লগটা চালানো সম্পূর্ণ তার ক্রেডিট। টিনার ব্লগ যেমন চলে টিনার কথা মানে মুখটা দেখে, টিনার জন্যে, বুঝতে পারছো? অন্য কারোর জন্যে কিন্তু টিনার ব্লগ চলে না, কিন্তু টিনার নামে টিনার মা টিনার বাবার ব্লগ চলে যায়। টিনার বাবার ব্লগ বর্তমানে লোকে ইন্টারেস্ট হারিয়ে ফেলেছে, বুঝতে পারছো? কারণ ওখানে টিনাকে দেখা যায় না। টিনার মার বেশিরভাগ ব্লগ চলে টিনার জন্যে, যার জন্যেই ওরা চায় টিনা যাতে বর্তমানে বাড়িতে থাকে, বুঝতে পারছো? আর একটা জিনিস দেখো, এই যে একটা বাড়িতে যদি ব্লগার হিট করে যায়, বাড়ির লোকেরা চায় একটা মানে বাড়িতে বসে একটা ইনকাম, বুঝতে পারছো? সেটা একটা প্লাস সোশ্যাল মিডিয়ার একটা নেশা থাকে, কিছু একটা ভালো হলো চলো এটা নিয়ে একটা ভিডিও বানাই, যারা পারবে ওটা করে, সুতরাং সেটা আলাদা জিনিস। হ্যাঁ, সোনিকা বলছে যতক্ষণ না টাকা আসেনি কেউ করতে চায়নি, সে তো তোমরা জলনের ক্ষেত্রেও দেখেছো। জলনের দিদি যখন বলেছিল, বেচারি টিনাই কিন্তু বলেছিল যে আমার ভালো লাগে আমি করব, জলন কিন্তু ফ্ল্যাটলি বারণ করে দিয়েছিল যে এসব করে কিছু হয় না, বুঝতে পারছো তো ব্যাপারটা? তাই টাকা আসছে দেখে ওরা ইন্টারেস্টেড হয়েছে, কারণ একজন গৃহবধূ, এই যে ধরো গোল্ডের বাড়ি দেখেছো, মুরগি পোষা থেকে আরম্ভ করে কাজ হাজারটা, তার ফাঁকে ভিডিও করা, এডিট করা একটা এক্সট্রা কাজ, এবং বাকি অনেকেই করে। আমি তো শুনলাম একজন ছাড়া ওদের বাড়ির সবাই নাকি ব্লগ করে, এবং তাদের নাকি জোর করে সোনিকা করে দিয়েছে, তাই হয়। হ্যাঁ, তারা হয়তো বলেছে যে বৌদি একটু দেখিয়ে দাও তো কি করে কি করে, বাড়িতে যেহেতু লোক আছে, আমাকে কে করে দিয়েছে গো, আমি তো টিউটোরিয়াল দেখে দেখে নিজে করেছি করোনার সময়টা, কি করে চ্যানেল খুলতে হয়, কি করে থাম্বনেল দিতে হয়, কি করে সব শুয়ে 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 করতাম রাত্রিবেলা, কাজ নেই কর্ম নেই, বাইরে যাওয়া নেই, করোনার সময় শুধু তো ঘরের মধ্যে বন্দি, শুয়ে শুয়ে সব দেখতাম, এদিক ওদিক থেকে টিউটোরিয়াল দেখতাম, দেখে দেখে শিখতাম। সুতরাং সোনিকার জন্যে হয়েছে বলে নয়, হ্যাঁ বাড়িতে একটা মানুষ থাকলে লোকে তো করবেই, হেল্পটা নেবে না, সেই জিনিসটি হয়েছে। বাপের বাড়িকে করে দেয়নি বলছে সোনিকা, ক্রেডিট নিতে আসছে, কারণ সমাজে গৃহবধূরা শ্বশুরবাড়ির প্রতি ডিভোটেড, এইটা জানলে লোকে একটু বেশি পিঠ চাপড়ায়। অনেক কথা বলার আছে। Welcome back to my channel my world of words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, ব্যাপারটা হচ্ছে বাপের বাড়ির ব্যাপারে ও নিজেই বলল ওর দাদা চায় না ওর বৌদিকে সোশ্যাল মিডিয়ায় আনতে, ক্যামেরা শাই পার্সন হচ্ছে ওর দাদা, ওর দাদা যেখানে চাই না সেখানে ও কি করে দেবে, আর মানে কি চ্যানেল করে দেবে? ও হয়তো একবার বলেছে, ওরা বলছে আমাদের দরকার নেই, সবাই চায় না এটা, বুঝতে পারছো? আর ওর দিদির ব্যাপারে ওর দিদিও ইন্টারেস্টেড নয়, সে হয়তো পেরে উঠছে না, সম্ভব হয় না। কিন্তু আমি কিন্তু ব্লগ চ্যানেল শুরু করেছিলাম, কিন্তু পেরে উঠিনি, কারণ রোজ রোজ যেখানে আমি রেসিপি চ্যানেলও চালাচ্ছি, ব্লগ চ্যানেলও চালাচ্ছি, রেসিপি চ্যানেলেও রান্না দেখালাম আর ব্লগ চ্যানেলেও রান্না দেখালাম, চলবে না তো। ব্লগ চ্যানেলে কন্টেন্ট দিতে হবে, সারা দিনের কাজ কর্ম, বাইরের জব, তোমার ছেলে পুলে এই সমস্ত সামলে ব্লগ চ্যানেল করা একটা বিরাট ব্যাপার, এডিট করার ব্যাপার থাকে, বুঝতে পারছো তো, অনেক কাজ থাকে। তো দিদি হয়তো করবে না, বাপের বাড়ির লোকেরা ইন্টারেস্টেড নয়, সুতরাং এখানে সোনিকা ঠিক মহানতা দেখাচ্ছে তা নয়, শ্বশুর বাড়ির লোকেরা ওর টাকা দেখে ইন্টারেস্টেড হয়েছে যে হ্যাঁ এইভাবে সৎ পথে এটা রোজগার করা যায়, চলো করি।
বুঝতে পারছো? এই যে টিনার ব্যাপারটা, টিনার বাবা মা চাকরি করছে, মানে চাকরি করছে না, ব্লগিং করছে দেখে খুব হিংসে হলো। পয়সার লোভী ফ্যামিলি। হ্যাঁ, লোভী ফ্যামিলি জানতে পারছি বর্তমানে, আমি অনেক কিছুই জানতাম না, আস্তে আস্তে জানতে পারছি, ঠিক আছে। কিন্তু অন্তত চ্যানেল খোলার জন্য ওদের লোভী বলা যায় না, ঠিক আছে। আর লোভী ফ্যামিলি হোক যাই হোক, পয়সা সকলেরই লাগে, বুঝতে পারছো? কিন্তু তারা অন্তত টিনাকে ব্ল্যাকমেল করে টিনার ক্ষতি করে দেবে না, এটুকু তো আছে। তো যাই হোক, এখানে একটা জিনিস দেখো, বাদ দাও, এদের পরিবারটাকে নিয়ে দেখো, শ্বশুরবাড়ির লোকেরা ইন্টারেস্টেড হয়েছে, ও তাদের হেল্প করেছে, বুঝতে পারছো? বর্তমানে সোনিকা দেখছে আমার নাম ভাঙিয়ে আমার ছোট ননদ রীতিমতো খেতে চাইছে, সেই জিনিসটাই ওর গায়ে লাগছে। আসল প্রবলেমটা এইখানে। সোনিকার একটা স্বার্থপর মেন্টালিটি আছে। সোনিকা যখন বলল আমাদের করোনার সময় রোজগার ছিল না, তখন ও যে ভিডিও করতো, ওর ফোনের নেট, ট্রাইপড, বুঝতে পারছো, এই সমস্ত জিনিস খরচা কিন্তু কে দিয়েছিল? স্বামী রোজগার করতো না, ও নিজে রোজগার করতো না, তাহলে ওই শাশুড়ি মা এবং শ্বশুরমশাই, তাই তো দুজনে কি বিরাট লামসাম কিছু করতো? একজন মানে কচুরি বেচতেন ইয়েতে স্টেশনে, আর একজন রাজমিস্ত্রির কাজ করতেন। ওই কষ্টার্জিত পয়সা থেকে এই ছোট পরিবারটাকে দাঁড় করিয়ে দিয়েছে। ছোট পরিবার মানে ছোট ছেলের পরিবার আর কি, ছোট ছেলের পরিবারটাকে দাঁড় করিয়ে দিয়েছে। সোনিকার জায়গায় আমি হলে না মাথাটা নিচু করে থাকতাম ওইরকম, মানে ওদের কাছে দেবতুল্য মানুষ দুটো ভাই, ওদের কাছে দেবতুল্য, ওনারা নিজেরা যেমনই মানুষ হোক, বুঝতে পারছো? কিন্তু সোনিকার মধ্যে একটা নিউক্লিয়ার ফ্যামিলি লিড করার পুরো ইচ্ছে রয়েছে। আমার স্বামীর যদি গুটি কয়েক টাকা হতো, 4-5 হাজার টাকা ভাত খাবার জন্যে, ডাল চালের জন্যে, আর আমার ছেলের মেয়ের রোজগার, মেয়ের লেখাপড়ার ব্যাপারটা পেরিয়ে যেত, তাহলেই হতো। বাহ, স্বামী আর মেয়ে কেন শাশুড়ি মা? আজকে শ্বশুরমশাই নেই, সেটা থেকে বেঁচে গেছো তোমরা। শাশুড়ি মা যিনি নিজের সর্বস্ব দিয়েছেন। দ্বিতীয় কথা, ছেলের বউ যদি কিছু এটা করে ফেলতে পারে, রোজগারের ব্যবস্থা, যেখানে ছেলে কিছু করতে পারছে না, সেই জন্যে শাশুড়ি মা পুরোপুরি মদত করেছেন। সংসারে গায়ে গতরে খাটা থেকে, ঠা ঠা রোদে বাচ্চাকে স্কুলে পৌঁছে দিয়ে আসা থেকে, ট্রাইপড, ফোন, অমুক তমুকগুলো কিনে কে দিল? আজকে করোনার আগে অবধি ওদের সংসারটা কে চালাতো? কত বড় নমক হারাম হলে, বাংলায় টার্মটা বলে দিও তো, কত বড় নমক হারাম হলে মানুষ এইভাবে কথা বলে। তার মানে কি এ সবসময়ই চাইছে একটা নিউক্লিয়ার ফ্যামিলি, যার জন্যেই বাড়ি বিক্রির কথা বলছে। আমার মনে হয় না বাড়ি বিক্রি সোনিকাও চায়। ওইরম একটা ভালো বড় ঝাঁ চকচকে বাড়ি, যেটা নিজের পয়সা লাগিয়েও করেছে, শ্বশুর মানে ভাই বোনেরা কেউ ভাগ নেবে না জানা সত্ত্বেও কখনো বিক্রি করে? আর শাশুড়ি মা কেন বিক্রি করবে? তাদের কষ্টার্জিত পয়সা।
শুধুমাত্র ভবিষ্যতের পাথেয় বলে নয়, মানুষের নিজের একটা সারা জীবনে এইটা করেছি, সারা জীবনে আমার কষ্টের ধন, এই একটা ফিলিং তো থাকে যে এটা আমার একটা কষ্টার্জিত জিনিস, আমার নিজের পয়সায় করা, নিজের পয়সায় কেনা। বুঝতে পারছো কত বড় লোকের বউরা সাকসেসফুল ইউটিউবার হয়েছে। তোমাদের মেহু চ্যানেলটা আমি দেখি ওই বাচ্চা মেয়েটার আকর্ষণে। তোমাদের মেহুতে যে সঙ্গীতা চক্রবর্তী, সঙ্গীতা চক্রবর্তী যা কিনা জানি না, যাই হোক সঙ্গীতাস চ্যানেল, এরকম সঙ্গীতা চক্রবর্তী চ্যানেল, এরকম কিছু একটা। মেহুর মার নাম সঙ্গীতা, এইটুকু জানি, কারণ টাইটেলটা তোমাদের মেহুর যে আইডিটা ওটা সঙ্গীতা আইডি থেকে আসে। সঙ্গীতা একটা জায়গায় গিয়ে ফোন কিনলো, রিল বানিয়েছে, সেইখানেও বলছে নিজের অ্যাচিভ করা একটা জিনিস, ওর হাজব্যান্ড ভালো রোজগার করে। এই সেদিন কি সুন্দর পুরো বাড়ি বানালো, বাড়ি ছিল সেটাকে মডিউলার বানালো, মানে আগের বাড়িটা চেঞ্জ করে খুব সুন্দর বানিয়েছে, খুব ভালো কাজ করেছে, কারণ বাড়িটা দেখাতে হচ্ছে ব্লগে, একটুখানি প্রেজেন্টেবল না হলে হয়। তো বাড়িটা বানিয়ে নিয়েছে, ইয়াং কাপল প্রথমেই বাড়িটা করে নিয়েছে, খুব ভালো বুদ্ধি কাজ করেছে। মেয়ে বড় হলে হাজার ঘন্টা খরচা বাড়বে, এখন কিন্তু খুব একটা খরচা নেই। তো এই ক্ষেত্রে তার মানে এগুলো আমি কেন ধান বানতে শিবের গীত গাইছি, বোঝাবার জন্যে যে সঙ্গীতার যে হাজব্যান্ড সে যথেষ্ট ভালো রোজগার করে, তা সত্ত্বেও সঙ্গীতা কি বলল, আমার নিজের রোজগারে করা নিজের একটা অ্যাচিভমেন্ট, এটার একটা ব্যাপার থাকে মানুষের যে আমি রোজগার করে এই বাড়িটা বানিয়েছি, বুঝতে পারছো? তো সেই বাড়ি বেচার কোনো সিনই নেই। এবং সনিকা সবসময় বলছে আমি সর্বস্ব দিয়েই বাড়িটা বানিয়েছি, জল জলও বলছে আমার লাস্ট কপর্দক অব্দি এই বাড়িতে লেগে গেছে। তাহলে কি ওরা বাড়ি বিক্রি করার তালে আছে বলে তোমাদের মনে হয়? আর সনিকা কি বললো যে উনি ভাবছেন যে ওনাকে কে দেখবে, মানে শাশুড়ি মার কথা ডেফিনেটলি, তো ওনার স্বামীর তৈরি বাড়ি, সেই জিনিস কেউ ছাড়ে? আর তাছাড়া নিজের জীবদ্দশায় কাউকে কিচ্ছু লিখে দিতে নেই, যারা লিখেছে তারা পস্তেছে, যারা লিখে দিয়েছে। আরে বাবা, থাকলে তো সন্তানেরই থাকবে, যতদিন থাকবে থাক না, বা নিজের নামে একটা নিজস্ব সিকিউরিটি, কারণ ভবিষ্যৎ কিচ্ছু বলা যায় না। আরে থাকবে তো সন্তানদের নামেই, এই নশ্বর দেহটা যখন পুড়ে যাবে চুল্লিতে, তখন কি বাড়িটা সঙ্গে করে নিয়ে যাওয়া যাবে? তো যাই হোক, থাকবে তো সন্তানদেরই, আগে থেকে লিখে দিয়ে কি হবে? তো যাই হোক, আর একটা কথা যেটা বলছি, দেখো এখানে কি বলছে, শাশুড়ি মা যদি বাড়ি বেঁচে যায় কিছু টাকা ওনার জন্যও থাকবে। ভাইরে, পায়ের তলায় মাটি না থাকলে ওই আকাশের মাথার উপর আকাশ নিয়ে কোনো লাভ হয় না। নিজের বাড়িতে থেকে না নুন ভাত খেয়েও দিনগুলো কেটে যায়, কিন্তু হাতে যতই পয়সা থাক, বাড়ি যদি না থাকে প্রবলেম হয় প্রচণ্ড বেশি। তাই জন্যে প্রথম থেকেই টেন্ডেন্সি হওয়া উচিত যে নিজের বাড়ি, নিজের বাড়ি, নিজের বাড়ি, নিজের বাড়ি থাকতে সেটা বেচে দিয়ে নিজের পায়ে কেউ কুড়ুল মারে। দ্বিতীয় কথা, বাড়ি এরা বেচবেই না। এক তো তোমরা গোল্ডের চ্যানেলে ইয়েটা যখন দেবো তোমাদের বলবো। শাশুড়ি মা বাড়ি বেচতে রাজি হননি, উনি অবশ্য বলছেন 1 বছর ধরে এরা বাড়ি বিক্রির তালে আছে। সনিকা বাড়ি বেচবে না, কারণ হচ্ছে ওই বাড়িটাও নিজে করেছে ইউটিউবের টাকায় ওপরটা। 2 নম্বর কথা, বাড়ি বেচলে তখন কিন্তু চারজনের মনে হবে যে টাকাটা আমাদের চারজনকে দাও, মনে হবে না? যতক্ষণ বাড়িটা আছে ঠিক আছে, আমাদের সকলের অন্ন সংস্থান আছে, বেশ ভালো, নিজের মাথার ওপর বাড়ি আছে, তোরা থাক, ছোট ভাইকে দেয়া যায়। কিন্তু বাড়িটা যখন বেচে দেবে তখন মনে হবে না টাকাটা ভাগ করে নিয়ে নিই। ওদিকে গোল্ডেরও তো বাড়ি হবে। হ্যাঁ, সনিকার বাড়িতে তো শুনেছি সনিকার শ্বশুর প্রচুর হেল্প করেছে, সিমেন্ট বালি ইট সব এনে দিয়েছে। শুধু তাই না, গোল্ডের বাড়িতেও রাজমিস্ত্রি হিসেবে গোল্ডের বাবা হেল্প করে দিয়েছে। এখন তো মাথার উপর বাবা নেই, বাবা নেই মানে বিরাট জিনিস নেই, ছাদ নেই, মানে এই ছাদটা হচ্ছে ইনভিজিবল ছাদ, দেখা যায় না, ইট কাঠ পাথরের ছাদের কথা বলছি না। তাহলে বুঝতে পারছো বাড়ি বেচার কথা এরা কেউই ভাবছে না। যদিও শাশুড়ি মা বলছেন যে এরা 1 বছর ধরে বাড়ি বেচার পেছনে লেগে আছে, তাহলে ধরতে হবে বড় ভাই বোনগুলোও আছে ভেতরে, যেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে না। কারণ বাড়িটা ওরা ভাইকে দিয়ে দিতে পারে, কাঁচা টাকা দেখলে তখন 4 ভাই বোনেরই মনে হবে, 1 নম্বর কথা। আর যা দেখছি তাতে হ্যাপি উইথ না না হাসি উইথ সোনামণি, মানে বড় ননদ এবং বড় ভাসুর, ওরা এর মধ্যে আপাতত এই কামড়াকামড়িতে আসবে না, এটা বলে দিয়েছে। ঝগড়া করে টাকা কামানোর মধ্যে ওরা নেই, বড় ননদ বলেই দিয়েছে ভিউজ এবং পয়সার জন্যই এটা করছে। কারণ সে কি আর তোমার ব্যাকগ্রাউন্ডে ফোন করেনি যে এসব কি হচ্ছে রে? তাছাড়া সত্যি সত্যি হয়েছে, ছোট বোনের সঙ্গে এরম কাণ্ড হয়েছে, ননদ বৌদির লেগে গেছে, এগুলো বড় বোন জিজ্ঞেস করবে না? সে মার সঙ্গে রীতিমতো কথা বলেছে। একই স্কুলে বড় ননদের মানে বড় বোনের ছেলে আর এই ছোট ভাই মানে জলজলের মেয়ে পড়ে, ওইখানে মা মেয়ের দেখা হয়ে যায়, কথাবার্তা নিশ্চয়ই হয়। আর 2 নম্বর কথা হচ্ছে সনিকার এই যে মানে স্বার্থপর মানসিকতা, সনিকার এই যে উত্থানের পেছনে ও শ্বশুর শাশুড়ির পুরোপুরি হাত আছে। এই যে বললো না আমার পয়সা দেখে শ্বশুরবাড়ির লোকেরা লোভী হয়েছে, ব্যাপারটা হচ্ছে শ্বশুরবাড়ির লোকেরা লোভী হওয়ার সুযোগটা পেল কি করে? শ্বশুর শাশুড়ি সনিকাকে হেল্প করেছে তবে ও আজকে এই জায়গাটায় পৌঁছাতে পেরেছে। আমি সারা জীবন শাশুড়িকে দেখবো, এটা ফালতু কথা। তোমার মরালিটি অনুযায়ী তোমার দেখা উচিত, কারণ উনি তোমাদের দেখেছেন। আজকে ফোন কিনে দেয়া, ক্যামেরা কিনে দেয়া, এগুলো কি সনিকার বাপের বাড়ি থেকে করেছে? ইন্টারনেটের পয়সা, তারপরে ট্রাইপডের পয়সা, তখন তোমাদের তিনজনের মেনটেনেন্স, এগুলো কে দিয়েছে যখন তোমার রোজগার ছিল না? এতটা নামক হারাম হতে নেই। আর 2 নম্বর কথা, ও ওভার here করেছে, ও earning member, Sonika earning member, যে জিনিসপত্র তুলে ছেড়ে দেয়, জিনিসপত্র তুলে ছুঁড়ে ফেলে দেয়। তোমাদের আগেও বলেছি, ভিডিওগুলো তোমরা খেয়াল করে দেখেছো কিনা জানি না, আমি এই ভিডিও পরে লিঙ্ক দিয়ে দেবো। যেটা ছুঁড়ে ফেলেছিল ওই হলুদ রঙের জামাটা, ওটা সনিকারই জামা, ওটা গোল্ডের জামা নয়। সনিকা একটা জায়গায় ওই জামাটা পরে হাজব্যান্ডের পাশে বসে ভিডিও করেছিল, খেয়াল করে দেখো। ওগুলো সনিকারই কিছু জামা ফোল্ড করে রেখেছিল, সেগুলো ছুঁড়ে রেখে ফেলেছিল। এবং ক্ষমা কোথায় চেয়েছে? ভিডিও খুলে ক্ষমা চেয়েছে, ভিডিও করে ক্ষমা চেয়েছে। ক্ষমা কি ভিডিও করে চাওয়ার দরকার ছিল? বড় ননদ বয়সে সামান্য বড়, তাকে গিয়ে দিদি ভুল হয়ে গেছে গো আর করবো না বললেই তো হয়ে যায়, ভিডিও বলার কি দরকার? সনিকার একটা নিউক্লিয়ার ফ্যামিলি লিড করার খুব ইচ্ছে, ওর পরিস্থিতি ওকে দিচ্ছে না, এই মেন্টালিটিটাই বোঝা যাচ্ছে। আর সনিকার মতো স্বার্থপর এবং দাম্ভিক মেয়ে যে ব্রেড আর্নার বর্তমানে, কারণ সনিকা কি বলছে, শাশুড়িকেও বলছে যাও ভিক্ষে করে মেয়েকে খাওয়াও, স্পর্ধা দেখেছো? সেই শাশুড়ি যে ওকে দেখেছে, তার মানে কি এত বড় দাম্ভিক মেয়ে, তাকে বাদ দিয়ে তার হাজব্যান্ড তার বোন আর মায়ের সঙ্গে কথা বলেছে, আর ও বাইরে থেকে ওভার ইয়ার করেছে। ভাই আমার গলা দিয়ে নামছে না। ও মাঝখানে ছিল, কোনো কথাবার্তাই হয়নি। নিজেদের এটা নতুন গেম প্ল্যান, যতদিন এই প্লটটা চলবে প্রত্যেক দিন একটা করে ভিডিও আসবে, বুঝতে পারছো? যতদিন কাঁড়ি কাঁড়ি ভিউ হবে ততদিন চলবে। আবার যেই ধরো 10K 20K তে ভিউটা নেমে আসবে, তখন প্র্যাঙ্ক বলে বাবা আর পাচ্ছি না, আমি আর ঝগড়া করতে পারছি না, আমি ডেলি ব্লগ দিচ্ছি বলে সনিকা এসে যাবে। পুরোপুরি গেম প্ল্যান, কারণ গোল্ডের পয়সা লাগবে, ও বাড়ি করবে, বুঝতে পারছো তো? কেউই এখানে কোনো ভাগ নিচ্ছে না, পুরোপুরি নাটক হচ্ছে। আর ব্রেন ওয়াশের কোনো প্রশ্নই নেই, কারণ বউ যেখানে ব্রেন ওয়াশ করতে পারছে না, ওর মাথাটা এত স্ট্রং, তাকে ভুল বোঝানো যাবে না। তাহলে মা আর বোন মিলে কী করে ব্রেন ওয়াশ করবে? ফালতু কথাবার্তা, বুঝতে পারছো না? হাঁড়ির নাটকটাও ফালতু ছিল। অত কালো হাঁড়িতে কে রান্না করে গো? শুধু জল ফুটছিল, আর যদি ভাত ফুটে থাকে সবার ভাত ফুটছিল। হাঁড়িটার সাইজ দেখেছো? ওরে বাপরে! তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর কিছু বলছি না। তবে সনিকার শাশুড়ি লাজবাব, জিও গুরু, কি অ্যাক্টিং ভাই! মানে ওই সাবিত্রী চট্টোপাধ্যায় না, ওনার পাশে বসাতে ইচ্ছে করছে। তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। See you in the next video.